আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনিক্স কোয়েলকে নতুন করে বাসা করে দিলাম। এখানে যে পাখিগুলো দেখতে পাচ্ছেন, পাখিগুলো মূলত হ্যাচিং হয়েছে এগারো তারিখ, আজকে ফেব্রুয়ারির এক তারিখ। হিসাব করলে দেখা যায় পাখিগুলোর বয়স একুশ থেকে বাইশ দিনের মতো। আলহামদুলিল্লাহ দেখুন প্রত্যেকটা পাখি কিন্তু অনেক বড় বড়। তো এই পাখিগুলোকে কিন্তু আমি সুন্দরভাবে একটি ঘর তৈরি করে দিলাম মূলত, কারণ এই পাখিগুলো এতদিন কিন্তু ব্রুডারের মধ্যে ছিল। এখন কিন্তু পাখিগুলোকে আজকে নতুন বিছানা করে দিলাম। দেখুন আলহামদুলিল্লাহ পাখিগুলো কিন্তু অনেক সুস্থ সবল রয়েছে। তো আলহামদুলিল্লাহ আমি এই পাখি থেকেও ইনশাল্লাহ বীজ ডিম কালেক্ট করব, বাচ্চা ফুটাবো, ডিম সেল করব। এছাড়াও কিন্তু আমার প্যারেন্টস পাখি আরও রয়েছে এই পাশে খাঁচার মধ্যে, যদি আপনাদের আমি দেখাই। এই প্যারেন্টসের বাচ্চাই কিন্তু ওখানে যেগুলো দেখলেন, এগুলো কিন্তু আমাদের অরিজিনাল ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনিক্স কোয়েলের প্যারেন্টস। দেখুন আলহামদুলিল্লাহ আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ প্যারেন্টস রয়েছে। আমরা কিন্তু কখনোই দুই নাম্বারি করে কখনো সেল করি না। অনেকেই কিন্তু দুই নাম্বারি করে পাখি সেল করে থাকে, ইউরোপিয়ানের কথা বলে জাপানি পাখি কাস্টমারকে দিয়ে দেয়, কাস্টমার শুরুতে লসের সম্মুখীন হয়ে যান। এছাড়াও আপনারা আমার কাছে কিং কোয়েল পাবেন। এই যে দেখুন খাঁচার মধ্যে classic colour, cinnamon colour, silver colour, সকল কালার সকল ভেরিয়েন্ট আমার কাছে অ্যাভেলেবেল আছে। তো এখন চলুন যেখানে আমি বাসা করে দিয়েছি আজকে সেখানে নিয়ে যাই। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু সঠিকভাবে এই পাখিগুলোকে বাসা করে দিতে সক্ষম হয়েছি। কারণ পাখিগুলো সুস্থ থাকলে ভালো প্রোডাকশনের ডিম দিবে এবং পাখিগুলো অসুস্থ হয়ে থাকলে প্রোডাকশন খারাপ আসবে। আমার কাছে কিন্তু মোটামুটি দুই তিনটা কালার রয়েছে। তো একটা বিষয় দেখে আমি খুবই অবাক হয়ে গেলাম। এই যে যে জাপানি কালার পাখিটা দেখতে পাচ্ছেন, আমাদের কিন্তু এই কালারে কোনো প্যারেন্টস ছিল না। এই কালারটা কিন্তু অটোমেটিক আমাদের এখানে হয়ে গিয়েছে। দেখুন এই যে এখানে আরও দু একটা জাপানি কালার প্যারেন্টস। তো আমাদের কাছে মূলত ছিল মাকড়া কালার, হোয়াইট কালার, আর হলো এই যে কালারটা, এটা হলো অনেকেই কিং কালার বলে, আবার অনেকেই এটাকে বলে মাল্টি কালার আর কি। তো আপনাদের ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনিক্স কোয়েলের বীজ ডিম লাগলে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই বীজ ডিমগুলো বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর বাচ্চা লাগলে অবশ্যই আমাদের সাথে আগে ভাগে যোগাযোগ করে বুকিং করে রেখে দিবেন, কারণ আমাদের কিন্তু বাচ্চার অর্ডার এখনও অনেকগুলো রয়েছে। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।